আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা একটা পুরনো জায়গার সাথে নতুন করে পরিচিত হব। সবাই আমার সাথে থাকুন এবং পুরনো জায়গার সাথে আবার নতুন করে পরিচিত হন। পরিবেশ দেখে খুব অবাক লাগতেছিল। আজ থেকে পনেরো বছর আগে আমি যখন Sodorghat এ আসছিলাম, এখনকার যে পরিবেশ আজ থেকে পনেরো বছর আগে এমনই ছিল আমার মনে হয়। কারণ হচ্ছে আমি তেমন কোনো পরিবর্তন দেখতেছিলাম না। ঘাটগুলো খুব ভাঙাচোরা ছিল আগের মতোই। এমন পরিস্থিতি ছিল, আমার মনে হয় না যে ঘাট থেকে নৌকায় ওঠা কোনো মানুষের জন্য ইজি হবে না। কারণ হচ্ছে ঘাটগুলো আসলেই খুবই আনকমফোর্টেবল, খুবই নোংরা, খুবই বিপজ্জনক। একজন মেয়ে মানুষের জন্য ঘাট থেকে ওঠা নামা খুবই বিপজ্জনক। অবশেষে অনেকক্ষণ নৌকা জার্নি করার পর নদীর এই পারে চলে আসলাম। নদীর এই পারের ঘাটটাও তেমন সুবিধাজনক ছিল না। মানুষ কীভাবে যে পারাপার হয় আল্লাহ জানে। এই পারের ঘাটটা থেকে নৌকা থেকে নামার সময় খুবই একটু প্যারার মধ্যে ছিলাম। যাই হোক, অবশেষে নামলাম। নামার পর ঘাটের দিকে যেতেছি। পরিবেশটা তেমন আসলে মোটামুটি আগের মতোই নোংরা নোংরা পরিবেশ। কখনোই মনে হয় না যে Sodorghat আদৌ কি কখনো উন্নত হবে কিনা।
দেখেই বুঝতে পারতেছেন কেমন একটা পরিবেশ। ঠিক এমনই দেখছিলাম পনেরো বছর আগে। যাই হোক, ঘাটে পাঁচ টাকা দিয়ে নৌকা ভাড়া দশ টাকার সাথে ঘাটেও পাঁচ টাকা দিয়ে হাঁটা শুরু করলাম। হাঁটতেছি আর চারদিকে দেখার চেষ্টা করতেছি। আসলে পরিবেশটা আগের মতোই রয়ে গেছে। উঁচু উঁচু বিল্ডিং হয়েছে, বিল্ডিং হলে কী হবে, পরিবেশ আগের মতোই অপরিষ্কার অপরিচ্ছন্ন, বাংলাদেশ বলে কথা। যাই হোক, একটা আনারসের দোকান দেখতে পেলাম। আনারসের কালারগুলো খুব ভালো লাগতেছিল দূর থেকে দেখে। ভাবলাম এক পিস খেয়ে দেখে আসলে কেমন আনারসগুলো। মামা সুন্দর করে কেটে দিচ্ছিল, কেটে দিলাম। দেখেন কালারটা আসলেই সুন্দর। সুন্দর হলে কী হবে, দেখে তো পাকাই মনে হইতেছিল, কিন্তু খেতে তেমন টেস্ট নাই। যাই হোক, Sodorghat এর পুরো ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। ঘাটে লঞ্চ আছে অনেক, কিন্তু আমার মনে হয় যে প্যাসেঞ্জার নাই। দেখে অবাকই লাগতেছিল, Sodorghat আগের মতোই রয়ে গেল। পুরোপুরি দুই ঘন্টা মিটিং শেষ করার পর সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, প্রায় রাত সাতটা সাড়ে সাতটা মেবি। রাতের Sodorghat আলোয় আলোয় আলোকিত, ভালোই লাগতেছিল Sodorghat দেখা। কারণ হচ্ছে চারিদিকে লঞ্চের আলো, তারপর হচ্ছে যেই নৌকা আছে নৌকার মধ্যে আলাদা আলাদা লাইট লাগানো, সবই ভালো লাগতেছিল। রাতে দেখতে মোটামুটি ভালোই লাগে যে আসলে চারিদিকে লাইটিং, চারদিক জল জল করতেছিল, পানির মধ্যেও লাইটেরগুলো প্রতিচ্ছবি ভেসে উঠতেছিল। মানে চারদিকে আলোর ছড়াছড়ি, লাল, নীল, হলুদ, সবুজ, নানান ধরনের লাইট। লঞ্চের মধ্যে বিভিন্ন কালারের লাইট থাকে, দেখতে পারতেছেন। আশেপাশে দালানগুলোতেও লাইট জ্বলতেছিল। রাতে Sodorghat দেখতে আসলেই খুবই সুন্দর। দিনের বেলা অপরিষ্কার অপরিচ্ছন্নের জন্য একটু খারাপ লাগলেও রাতের বেলা যে লাইটগুলো, কৃত্রিম লাইট, সেগুলো ভালোই লাগে। খুবই এনজয় করতেছিলাম সময়টা। আমি আবার দেখতেছিলাম যে রাতের বেলা আমাকে কেমন দেখা যায়, ক্যামেরাতে তেমন স্পষ্ট দেখা যাচ্ছিল না। যাই হোক, এক কথায় বলা যায় যে রাতের বেলা যেহেতু যাত্রী থাকে, আর বরিশাল, পটুয়াখালী এইসব জায়গার যাত্রীরা রাতেই চলাচল করে বেশি, কারণ লঞ্চ রাতেই চলে।
তবে বলা যায় যে পদ্মা সেতু হোক আর যাই হোক, নদীতে যাতায়াত করা মানুষগুলো লঞ্চেই যাতায়াত করবে, যে কারণে এখনও লঞ্চগুলো নদীতে চলাচল করে। চারদিকের পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগতেছিল, যেহেতু সারাদিন আজকে আমি Sodorghat এ ছিলাম, এই পার থেকে ওই পার গেছিলাম, ভালোই লাগতেছিল। দিনের বেলা দেখলে আসলে তেমন একটু ভালো লাগে না, বাট রাতের যেই দৃশ্যটা এটা আসলে খুবই সুন্দর। নিজ চোখে না দেখলে আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দর দেখা যায় রাতের বেলা Sodorghat. অনেক মানুষ অনেক মানুষ যাতায়াত করে এই Sodorghat দিয়ে। তো এই পারের কাছাকাছি চলে আসলাম, কিন্তু আসলে কি হবে, যেহেতু আমি প্রথমেই বলছিলাম যে ঘাটগুলো আসলে তেমন সুবিধাজনক না, তো এখান থেকেও নামতে খুব কষ্ট হচ্ছিল আমার। অবশেষে নৌকা থেকে নেমে ভাবলাম যে এখান থেকে ট্রলারে করে ফতুল্লা যাওয়া যায় কিনা। তো ট্রলারের ঘাটে আইসা ট্রলার খুঁজতেছিলাম, তবে মন খারাপই হয়ে গেল আমার। ট্রলার ঘাটে আসলাম ঠিকই, কিন্তু ফতুল্লা যাওয়ার জন্য যে ট্রলার, সেই ট্রলার রাতের বেলা চলাচল করে না। তো আর কী করার, মন খারাপ করে ট্রলার ঘাট থেকে চলে আসলাম। কি করার, যেহেতু আমাকে বাসায় যেতে হবে, রাত অনেক হয়েছে, তো গাড়ি ছাড়া আর কোনো উপায় নাই। ট্রলার ঘাট থেকে উঠতেছিলাম। ট্রলার ঘাটগুলো মোটামুটি ভালোই, কিন্তু নৌকা ঘাটগুলো আসলে সুবিধাজনক না। যাই হোক, গাড়িতে করে যেতে হবে, অনেক দূরের পথ। তো এখান থেকে গাড়ির স্ট্যান্ড মোটামুটি ভালোই দূরে, তো আমাকে পায়ে হেঁটে যেতে হবে। এই ছিল ছোটোখাটো জার্নি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।